নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, হ্যাপি আছো। অবশ্যই সবাই হ্যাপি থাকো, আনন্দে থাকো, কারণ তবেই কিন্তু তোমরা ইউনিভার্সের ব্লেসিংসকে অ্যাকসেপ্ট করতে পারবে এবং তোমাদের সামনেটা আরও উজ্জ্বল হয়ে উঠবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো, যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা প্লিজ কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করে রাখো, কারণ আমি বারবারই এই কথাগুলো বলে দিই, কিন্তু তোমরা বারবারই সেই কল করতে থাকো। বাট প্লিজ তুমি দেখতে পাবে যে কল রিসিভ না হলে তোমাদেরও মনটা খারাপ হচ্ছে। তো সেই জন্যই বলি বারবার যে হোয়াটসঅ্যাপ করে রাখো, হোয়াটসঅ্যাপের আনসার, হোয়াটসঅ্যাপের রিপ্লাই অবশ্যই তোমরা সময় মতো ঠিকই পাবে। আর যারা যারা তোমরা রিডিং বুকিং করে রাখছো তারা অবশ্যই তোমরা যে স্লট টাইম পাচ্ছ সেই সময় অবশ্যই তোমরা নিজে থেকে আমাকে নক দাও, ওকে? দেখবে তোমরা তোমাদের রিডিং সঠিকভাবেই পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কী আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কতটা মিস করছে সে তোমাকে, কতটা মিস করছে সে তোমাকে, দেখে নি। ওরে বাবা, Knight of Pentacles, Nine of Cups, Nine of Wands, Queen of Swords and Four of Swords. ওরে বাবা, অ্যান্ড নাইট অফ সোর্ডস। ওরে বাবা, তিনটি সোর্সের কার্ড এসেছে। ভীষণভাবে একটা মানে উদ্বিগ্নতা আছে, বুঝতে পেরেছো? মানে ভীষণভাবে একটা রেস্টলেস এনার্জি, ভীষণভাবে ওভার থিঙ্কিং অ্যান্ড একটা স্ট্রেসফুল সময় যাচ্ছে আজকে। এই সময় ভীষণভাবে স্ট্রেসড, সম্পর্কটা নিয়ে স্ট্রেসড, তোমাকে নিয়ে স্ট্রেসড, যে আদৌ তোমার সঙ্গে সম্পর্কটা কোথাও কোনোভাবে ওয়ার্ক করবে কিনা এই নিয়ে বারবার স্ট্রেসফুল একটা জার্নিতে পড়ে যাচ্ছেন উনি আজকে। বাট উনি কোথাও নিজের মধ্যে শিওর যে উনি তোমাকে ছেড়ে কোথাও কোনো দিকে যেতে পারবেন না। কোথাও তুমি তার লাইফের স্টেবল পারসন, তুমি তার লাইফের এমন একজন স্টেবল পারসন এবং উনি তোমার জীবনে এমন একজন স্টেবল পারসন যে উনি তোমাকে কখনোই ছেড়ে অন্যদিকে কোনোভাবে মুভ করবেন এটাও উনি ভাবতে পারছেন না। আবার ওনার ভিতরে কোথাও উনি শিওর যে তুমি কখনোই তাকে ছেড়ে যাবে না। তো সেই জায়গা থেকে উনি কিন্তু তোমার সঙ্গে ভীষণ একটা স্ট্রং বন্ডিং ফিল করছেন। বাট কোথাও দেখতে পাচ্ছেন তুমি হয়তো নিজেকে অনেকটাই বিজি করে ফেলেছো, তুমি হয়তো নিজের জীবনে অনেকটা সাকসেস, বাট তিনি হয়তো এখনও সেই সাকসেসটা পেতে পারছেন না, তিনি হয়তো এখনও সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছে না। তুমি যে জায়গাটা অ্যাচিভ করেছো, তুমি যেভাবে সাকসেস, সেই সাকসেস ব্যাপারটা এখনও তার লাইফে আসেনি। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে কিন্তু একটা নিজের ভিতরে ভিতরে একটা অ্যাংজাইটি চলছে যে আমি কি কখনো সেই গ্রোথটা পেতে পারবো যেখানে আমি মানে দেখতে পাবো যে আমরা দুজনেই সমতায় আছি। এবং সেই সময়টার জন্য না তিনি অপেক্ষাও করছে। উনি আজকে এটাই ভাবছেন যে আমি কিন্তু সেই সময়ের সেই সুযোগের অপেক্ষায় আছি, যে সময়ে দেখব যে তুমি আমি একদম মানে এক সমতায় আছি, এক লেভেলকে আমরা বিলং করছি, তখনই কিন্তু উনি তোমাকে ওনার মনের কথা বলবেন। এই একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু উনি আজকে মর্নিংয়ে চিন্তা করছেন যে যখনই আমি বুঝবো যে আমি একটা স্টেবল কেরিয়ার অ্যাচিভ করে ফেলেছি, তখনই কিন্তু আমি তোমাকে ম্যারেজ অফার করব। উনি কিন্তু তোমাকে ম্যারেজ অফার করবেন বলেই কিন্তু বারবার ভাবছেন। এবং আরেকটা ব্যাপার আছে, হতে পারে তুমি কিন্তু ম্যারিড হতে পারো বা তুমি নিজে হতে পারে তোমার কোনো কমিটেড রিলেশনশিপ আছে। তো উনি কিন্তু এটাও ভাবছেন তুমি কবে সেই জায়গা থেকে রিলিজ হবে এবং তোমার সেই জায়গা থেকে রিলিজ হওয়ার একটা মানে অপেক্ষা করছেন তিনি। এবং মানে এখানে কোথাও থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই থার্ড পার্টি ইস্যু থেকে তুমি নিজেকে কবে রিলিজ করতে পারবে সেই জায়গাটা বা সেই সময়টার জন্য বারবার তার মধ্যে আজকেও একটা অপেক্ষা আছে। এবং মানে মাঝে মাঝে তো বড্ড বেশি উনি রেস্টলেস হয়ে পড়ছেন যে কবে আসবে কবে আসবে, যেন সময়টা যেন আসছেই না, সময়টা যেন কোথাও যেন দূরে চলে যাচ্ছে। যতই মানে তিনি ভাবছেন হয়তো এই সময়টা এসে যাবে, এই সময়টা এসে যাবে, কিন্তু দেখছে সময়টা যেন দূরে চলে যাচ্ছে। তো উনি এই জিনিসটা নিয়ে বড্ড বেশি আজকে ভাবছেন এবং কোথাও এই যে তোমার রিলিজ হওয়াটা, এটা কিন্তু ওনার কাছে একটা উইশ ফুলফিলমেন্ট হবে। এটাও কিন্তু উনি এটা ভাবছেন যে যেদিনকে আমি জানবো যে তুমি থার্ড পার্টি থেকে রিলিজ হতে পেরেছো, তুমি নিজের জীবনে ফ্রি, তখনই কিন্তু আমি তোমাকে ম্যারেজ অফার করব এবং সেই দিনটাই হবে আমার উইশ ফুলফিলমেন্টের দিন। উনি কিন্তু সেই সময়ের অপেক্ষায় আছে, উনি কিন্তু মানে প্রচণ্ড অপেক্ষা করছেন। উনি কিন্তু কোথাও নিজেকে এখনও পর্যন্ত তোমাকে বাদ দিয়ে অন্য কোথাও নিজেকে ইনভেস্ট করছেন না, উনি কিন্তু তোমার অপেক্ষাতেই বসে আছেন। বাট হতে পারে এই যে উনি অপেক্ষা করছেন, এই যে দেখতে পাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে এখনও মানে কোথাও অপেক্ষাটা শেষ হচ্ছে না, তোমাদের মধ্যে এখনও ফিনান্সিয়ালও অনেকটা তোমাদের মধ্যে একটা দূরত্ব আছে, তো সেই সমস্ত জায়গা থেকে হতে পারে তোমাদের মধ্যে কখনো কখনো উনি কিন্তু এই যে ওভার থিঙ্কিং, এই যে উনি ভীষণভাবে মাঝে মাঝে তো ক্লান্তি অনুভব করছে, ক্লান্ত হয়ে পড়ছে যেন অপেক্ষা করতে করতে, সেই জায়গা থেকে উনি কিন্তু এটাও ভাবছেন যে এটা উনি করছেন, মানে নিজে থেকেই অফ সিচুয়েশন হয়তো তৈরি করে ফেলছেন এবং মাঝে মাঝে হয়তো এরকমও করে ফেলছেন, মানে একটা নিজের মধ্যে এমন একটা ভ্রান্তি কাজ করছে যে হয়তো এই রিলেশনশিপটা ওয়ার্ক করবে না, মানে এইরকম একটা ভ্রান্তিমূলক জায়গাও ওনার মধ্যে কাজ করছে। এবং আজকেও এই রকম ভাবনায় তিনি মাঝে মধ্যে আছেন যে হয়তো মানে এই অপেক্ষাটাই আমার সার, আমি অপেক্ষা করে হয়তো দেখব কিছুই হলো না, মানে এটাও ওনার মধ্যে চলছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি কিন্তু মাঝে মাঝে তোমাকে মানে কোথাও নিজের মধ্যে যে একটা রেস্টলেস এনার্জি, স্ট্রেস, ডিপ্রেশন চলছে, সেখান থেকে মাঝে মাঝে কিন্তু তোমাকে উনি ব্লকও করে দিচ্ছেন। এটাও কিন্তু অনেকের জন্য আছে, তোমাকে ব্লক করে দিচ্ছে। তুমি তাকে ভুল ভাবছো সেই সময়, কিন্তু হয়তো আবারও কিছুদিন পরে আনব্লক করছে, কিন্তু ব্লক তো করছে। তো হতে পারে অনেকের জন্য আজকে এই সময়ও মানে তোমাকে ব্লক করে রেখেছে, বাট তিনি কিন্তু স্টিল উনি তোমার কথাই ভাবছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো তোমাকে যদি ব্লক করে দিয়ে থাকে, তোমার সঙ্গে উনি যদি পজ সিচুয়েশন ক্রিয়েট করে রেখে থাকে, তাহলে উনি কবে তোমাকে আনব্লক করছে, কবে তোমাকে নিজে থেকে কল মেসেজ করছে, কবে যোগাযোগ করছে নিজে থেকে। চলো দেখে নি কবে তোমাকে আনব্লক করবে, কবে নিজে থেকে কানেকশন তৈরি করবে তোমার সাথে, কবে কবে তার দিক থেকে কল মেসেজ যোগাযোগ আসবে এবং কবে সে তোমাকে আনব্লক করবে, কবে নিজে থেকে কল মেসেজ করবে, কবে সে তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, তোমাকে আনব্লক করে কবে সে তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে। Death card, wow, Knight of Wands, একদম উনি করবেনই। থ্রি অফ প্যান্টিকলস, দেখো সেই থার্ড পার্টি ইস্যুর জন্যই কিন্তু উনি এই কাজটি করছেন বারবার করে, বাট উনি কিন্তু নিজেই এই যে পরিস্থিতি তার বদল ঘটাবেন, কারণ ওনার কোথাও তোমার প্রতি সমস্ত ফোকাস, ওনার চিন্তা ভাবনা, উনি এটাই জেনে আছেন যে থার্ড পার্টির জন্যই এই দাঁড়িয়ে থাকা, এই পজ নিয়ে থাকা। তো উনি কিন্তু তোমার জন্য অ্যাকশন নেবেন, এই মুডেতেই উনি আছেন, কিন্তু ওই অপেক্ষা করছেন থার্ড পার্টি ইরেজের। তো এই জায়গাটা যেখানে তোমাদের হয়তো এখনও আনব্লক করে, সরি, তোমাকে ব্লক করে রেখেছে, তোমাকে কল করছে না, তো সেখান থেকে আসবে ওনার দিক থেকে যোগাযোগ, কল, মেসেজেস কিন্তু আসতে চলেছে, কিন্তু একটু সময় লাগতে পারে, 3 থেকে 13 দিন পর্যন্ত সময় লাগতে পারে। 3 থেকে 13 দিন পর্যন্ত যাদের যাদের ব্লক করে রেখেছে, ব্লক যাদের আছো, ভালো করে বুঝবে, যাদের যাদের ব্লক করা আছে তাদের জন্য 3 থেকে 13 দিনের মধ্যে আনব্লক করে যোগাযোগ করার যোগ দেখাচ্ছে। বাট যারা তোমরা ব্লক করেনি, তোমাদের মধ্যে মাঝে মাঝে পজ উনি রাখেন, কথা কম বলেন, যোগাযোগ কম রাখেন, অন অফ সিচুয়েশন তৈরি করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই বলবো যে আজকে হয়তো কল মেসেজ না আসারও মানে জায়গা তো হতে পারে যে আজকে হয়তো কল করলেন না, কিন্তু মেসেজেস আসতে পারে, কারণ উনি তোমাকে স্টক করছেন এবং উনি কিন্তু তোমাকে মেসেজ করতে পারেন আজকে, বাট কল হয়তো এখনও 1 থেকে 3 দিন সময় লাগতে পারে। 3 ডেজের মধ্যে কিন্তু কল আসবে। যাদের জন্য অন অফ সিচুয়েশন থাকে তাদের জন্য 3 ডেজের মধ্যে কল আসবে। বাট আজকে মেসেজ আসার প্রচুর প্রবণতা আছে। আজকে তোমাকে কিছু মানে চ্যাটিং, মানে চ্যাট করে কিছু কথা বলতে পারেন। বাট যারা ব্লক হয়ে আছো তাদের জন্য কিন্তু 3 থেকে 13 দিন সময় লাগতে পারে এই ব্লক খুলে তোমাকে কল মেসেজ করতে। তো কিন্তু পরিবর্তন তো আসবেই, এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে আছে এখান থেকে পরিবর্তন তো আসবেই। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দাঁড়াও দেখে নেব তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার। আরে বাবা, সফল শেষ হচ্ছে না। নিয়ার ফিউচার দেখছো, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, দেখি কি আসতে চলেছে। Wow, Ace of Cups and the Queen of Pentacles, wow, but Five of Cups. দেখো, যে সম্পর্কটা হয়তো তুমি ভেবেছিলে যে সম্পর্কটা একদম ভেঙে গেছে, সম্পর্কটার মধ্যে আর আশা রাখার মতো কিছু নেই, তোমাদের অনেকের জন্য এই রকম সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যে আশা নেই, আর হোপ নেই, তুমি হোপ হারিয়ে ফেলেছিলে। হয়তো সিচুয়েশনটা তোমাদের একদম মানে হার্ট ব্রেক হয়ে গিয়েছিল, ব্রেক সিচুয়েশন এসে গিয়েছিল, সম্পর্ক ভেঙে গিয়েছিল, হয়তো অনেক দিন যাবৎ তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তো সেখান থেকে তুমি ভেবে ফেলেছিলে যে এই মানুষটি আর কোনোদিনও তোমাকে, তোমার প্রতি ভালোবাসা দেখাতে পারে না, তোমার প্রতি আর লাভ নিয়ে আসবে না, তোমার সঙ্গে মানে মন খুলে কথা বলবে না। কিন্তু এটার বদল হচ্ছে নিয়ার ফিউচারে কিন্তু দেখো নাইট অফ প্যান্টিকলস, উনি কিন্তু আবারও এগোচ্ছেন, তোমার দিকে একটা ভালোবাসার হাত কিন্তু উনি বাড়িয়ে দিতে চলেছেন। খুব তাড়াতাড়ি তার দিক থেকে আবারও একটা নিউ প্রপোজাল আসতে চলেছে, কুইন অফ প্যান্টিকলস। তো সেখান থেকে উনি কিন্তু তোমাকে, এরকমও হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে যে তোমাকে কিন্তু হঠাৎ করেই তোমাকে লাভ প্রপোজাল দিয়েই হয়তো মানে ধরো আজকে লাভ প্রপোজাল দিল, 1 থেকে 3 দিনের কি 4 দিনের মধ্যেই তারই 1 থেকে 4 দিনের মধ্যে তোমাকে ম্যারেজ প্রপোজাল পর্যন্ত দিতে পারেন। মানে উনি যেন আর যেন দেরি করতে চাইবেন না নিয়ার ফিউচারে। নিয়ার ফিউচারটা স্টেবল হোক তোমাদের মধ্যে, উনি এটাই চাইবেন। এবং তোমাদের মধ্যে সম্পর্কটাকে উনি যাতে আর কোনো রকম মানে কোনো পিছনে যে ভাঙন এসেছিল সেই রকম কোনো ভাঙনের তো কোনো কারণ থাকে, সেই রকম কারণ যাতে না এসে পড়ে, সেই রকম আর কোনো সুযোগই রাখতে চাইবেন না উনি। কিন্তু তোমাদের সম্পর্কটাকে একদম মানে একটা যাকে বলা যায় সার্টিফাই করার জন্য উনি ব্যস্ত হয়ে যাবেন আগামী নিয়ার ফিউচারে। মানে তোমাকে রেজিস্ট্রিও করার অফার করতে পারে যে বিয়েটা যদিও বা পরে করি, চলো রেজিস্ট্রি ম্যারেজ করে রাখবো, মানে এই রকম তোমাকে কিন্তু প্রপোজাল দিতে পারেন খুব রিসেন্ট, মানে 1 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু এই রকমের একটা যোগ কিন্তু এসে যাচ্ছে তোমাদের জীবনে। এবং সম্পর্কটার মধ্যে একটা নতুন মোড় আসতে চলেছে। সম্পর্কটা যেটা একদম কোথাও শেষের পথে চলে গিয়েছিল, যে শেষ হয়ে গিয়েছিল, খতম, বাট এই শেষ থেকে আবার শুরু হচ্ছে। এই সম্পর্কটার মধ্যে শেষ থেকে শুরু হতে চলেছে আবারও, সম্পর্কটা আবারও কোথাও একটা নিউ জার্নি দেখতে চলেছে নতুনভাবে। মানে এই মানুষটির মধ্যে তুমি দেখতে পাবে যে নতুনভাবে আবার তার মধ্যে অন্য রকমের কথাবার্তা, মানে যেখানে তোমাদের মানে সেই মানুষটি হয়তো খুব তিক্ত কথা বলে চলে গিয়েছিল, সেখানে আবারও তার মধ্যে ভালোবাসা দেখতে পাবে। আবারও দেখবে তোমাকে সেই যে একদম যখন প্রথম ভালোবাসা শুরু হয়েছিল সেই রকম যে তোমাদের মধ্যে মানে কথাবার্তা হয়েছিল, সেই রকম কথাবার্তা আবারও কিন্তু উনি তোমাকে বলবেন এবং তোমাকে কিন্তু কিছু প্রপোজাল দিতে চলেছেন, মানে যেটা খুব ভাইটাল হতে চলেছে তোমাদের জীবনে, খুব ইম্পর্টেন্ট ভূমিকা নিতে চলেছে সেই প্রপোজালটা। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব আজকে ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখে নিই ইউনিভার্স কি বলছে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, দেখি। ওয়াও, এস অফ ওয়ান্ডস, ইউনিভার্সও বলছে Ace of Wands and the Two of Pentacles. দেখো এই সম্পর্কের আবারও শুরু আসতে চলেছে, আবারও শুরু আসতে চলেছে এবং শুরু যেমন আসতে চলেছে, একটা নিউ জার্নি যেমন শুরু হতে চলেছে এই সম্পর্কের মধ্যে, এবং তার সঙ্গে আমি বলবো বেশ একটা এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা দেখবে খুব স্ট্রং বন্ডিং ক্রিয়েট হতে চলেছে তোমাদের মধ্যে। মানে যেখানে যে জিনিসটা নড়বড়ে ব্যাপার ছিল, মানে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হচ্ছিল, কখনো ভালো কথা, কখনো একদম হ্যাঁ টুকটাক হাই হ্যালো কথা হচ্ছে, তো কখনো তো একদমই কিছুই নেই। তো সেই জায়গা থেকে বেরিয়ে তোমাদের মধ্যে এমন একটা স্ট্রং বন্ডিং আসতে চলেছে যে তুমিও সেটা ফিল করবে কোথাও যে না, একটা সত্যি একটা রেগুলারিটি মেনটেন করে কথাবার্তা বলছে, তোমাকে প্রায়োরিটি দিচ্ছে এই মানুষটি, এবং উনি খুব মানে জীবন নিয়ে কথাবার্তা বলছে, তোমাদের ফিউচার নিয়ে কথাবার্তা বলবেন উনি। বাট এই সমস্ত কিছু আসছে একদমই ঠিক, তেমনই কিন্তু সঙ্গে সঙ্গে তোমার জীবনে কোনো মানে আরও তার সাথে মানে এই মানুষটির পাশাপাশি অন্য কারোর দিক থেকেও কোনো তুমি মানে তোমার জীবনে তুমি চয়েস দেখবে, অন্য আরেকজনের দিক থেকেও কিন্তু কোনো প্রেমজ প্রপোজাল আসতে পারে। তো তুমি কিন্তু ভীষণভাবে নিজের মাথার মধ্যে মানে একটা ডাউট চলবে তুমি কি করবে তখন। তো একটা মাল্টি কানেকশান আসতে চলেছে, এই মানুষটি তো অবশ্যই আসছে, বাট কোনো নতুন অন্য পার্সনও কিন্তু আসতে পারে তোমার জীবনে। তো সেই জায়গা থেকে তুমি কিন্তু একটু টেন্সড হয়ে যাবে তখন, যে তুমি কি সিদ্ধান্ত নেবে। তো অবশ্যই সেটা নিশ্চয়ই সেটা সমস্তটাই তোমার উপরে নির্ভর করবে তুমি কি সেখানে কি সিদ্ধান্ত নিচ্ছ। তো অবশ্যই বলবো যে ভেবে চিনতে সিদ্ধান্ত নাও, এবং যদি আরও ক্লারিফিকেশান পেতে চাও তাহলে অবশ্যই পার্সোনাল প্রেডিকশান বুকিং করে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।